প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক ভালোবাসা রইল। Bangladesh এ ডক্টর ইউনূসের রাজনৈতিক দল NCP যেভাবে সারা Bangladesh চষে বেড়াচ্ছে এবং তাদেরকে যে সরকারি প্রোটোকল দেয়া হচ্ছে, সরকারি যে নিরাপত্তা দেয়া হচ্ছে, সেটা কি তারা পেতে পারে? এখনও যে দলটি রাজনৈতিকভাবে যারা তাদের রেজিস্ট্রেশনই পায়নি, যারা Bangladesh এর একটি রাজনৈতিক দল হিসেবে নথিভুক্তই হয়নি, যারা এখনও তাদের যে চিহ্ন সেটা পর্যন্ত পায়নি, এরকম একটি রাজনৈতিক দল যাদেরকে জামাতে ইসলামী চরমোনাই, মানে চরমোনাই পীরের যে ইসলামী আন্দোলন, তারা যদি সাপোর্ট না দেয়, মানে তাদের কর্মী সমর্থকরা যদি তাদের মিটিংয়ে না যায়, জামাত ইসলামী যদি ব্যাকআপ না দেয়, তাহলে তাদের মিটিংয়ে 100-র বেশি কোনো জায়গায় লোক হবে না NCP র। এইরকম একটি দল ডক্টর ইউনূসের বদান্যতায় অনুকূল্যে তারা সারা Bangladesh চষে বেড়াচ্ছে। তারা গোপালগঞ্জে গিয়ে তারা অশান্তি ক্রিয়েট করে এসেছে। গোপালগঞ্জে প্রায় 7 জন মানুষের মৃত্যু হয়েছে এই NCP, এই সন্ত্রাসবাদীরা যে হুঙ্কার দিয়েছে তার পরিপ্রেক্ষিতে সেখানে 25-30 জন মানুষ আহত হয়েছে। এই গণ্ডগোলকে কেন্দ্র করে ডক্টর ইউনূস যে স্বৈরাচারী ফ্যাসিস্ট মনোভাবে, মানে তার যে মনোভাব প্রকাশ হচ্ছে পুলিশ দিয়ে, আর্মি দিয়ে, 1600-র উপরে মানুষকে এখন পর্যন্ত গ্রেপ্তার করেছে, অথচ এই NCP রাজকীয় প্রোটোকল নিয়ে সারা Bangladesh এ ঘুরে বেড়াচ্ছে। এখন প্রশ্ন হলো, এই দলটি কি Bangladesh এর যে সেনাবাহিনীর মানে যে নিরাপত্তা, এরা কি পেতে পারে? কোনোভাবেই পেতে পারে না। Bangladesh এর সাংবিধানিক যে নিয়ম রীতি কোনোভাবে পেতে পারে না। এমনকি তাদেরকে গোপালগঞ্জ থেকে যে সেনাদের যে গাড়ি, সেই সাঁজোয়া গাড়ির ভিতরে করে একটা রাজনৈতিক দলের নেতাদেরকে নিয়ে আসা হলো, এটা Bangladesh এর ইতিহাসে কোনোদিন ঘটেনি। এবং এটা সেনার দিক থেকে লজ্জার কথা যে তাদের যে ট্যাঙ্কারের ভিতরে সিভিলিয়ান রাজনৈতিক নেতাদের সেখানে ঢুকতে দেওয়া হলো। সেখানে ঢুকিয়ে যে তাদের যে গোপন জায়গাগুলো সেটাও তারা পাবলিক করে ফেললো। এখন প্রশ্ন হলো, গোপালগঞ্জে NCP নেতারা যে নিরাপত্তার বহর নিয়ে গিয়েছে, Bangladesh এর পুলিশ, আর্মি, সেনাবাহিনীর যে একেবারে ট্যাঙ্কার, মানে ইত্যাদি ইত্যাদি, তাতে গোপালগঞ্জেই Bangladesh সরকারের খরচ হয়েছে 8 কোটি টাকা, যেটা জানা যাচ্ছে। তো একটা 8 কোটি টাকা খরচ করে একটা NCP র মতো দলকে, যে দলটি Bangladesh জুড়ে মব করে বেড়াচ্ছে, সন্ত্রাসীমূলক কার্যকলাপ করে বেড়াচ্ছে, এবং যে দলটি আজকের Bangladesh ধ্বংসের জন্য মূল দায়ী, এবং এই যে দলটি জামাত ইসলামের বিটিম বা সিটিম, এই দলকে হাতে করে সারা দেশে প্রমোট করছে ডক্টর ইউনূস, আর তাতে সম্পূর্ণরূপে সহযোগিতা করে যাচ্ছে জামাতি রাজাকার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তারা কোনোভাবেই প্রোটোকল পেতে পারে? Bangladesh এর প্রত্যেকটি জায়গায় তারা যাচ্ছে, সেখানে পুলিশ আর্মি ঘিরে ফেলছে একেবারে, সেখানে সেনার সাঁজোয়া গাড়ি চলে যাচ্ছে, প্রয়োজন হলে যেখানে যাবে সেখানকার মানুষকে ভয় দেখিয়ে, সেখানকার মানুষকে গ্রেপ্তার করে তাদের জন্য মাঠ ফাঁকা করে দেওয়া হচ্ছে। আবার NCP র নেতা নাহিদ ইসলাম বলছেন যে আবার তারা গোপালগঞ্জে যাবেন। এখন গোপালগঞ্জে তারা যাবেন যেহেতু মনোবাসনা পূরণ মানে করেছেন আবার, তাহলে ডক্টর ইউনূসের পার্টি, তার পার্টির নেতা যখন ওই ইচ্ছা প্রকাশ করেছেন, তাহলে তো সেই রাস্তা তাকে করতে হবে। তার জন্য সারা গোপালগঞ্জ জুড়ে পুলিশ, আর্মি, নৌবাহিনী সব দিয়ে চিরুনি তল্লাশি করে পুরো গোপালগঞ্জকে একেবারে অ্যারেস্ট করে গ্রেপ্তার করে পুরুষ শূন্য করে দেওয়া, যাতে বুক ফুলিয়ে গিয়ে এই নাহিদ ইসলামরা আবার গোপালগঞ্জে গিয়ে সভা করে আসতে পারে, মিটিং করে আসতে পারে। আর এই মানে মানুষহীন গোপালগঞ্জে গিয়ে এরা পতাকা টাঙিয়ে আসবে, প্রত্যেকটি ঘরে নাকি জুলাইয়ের বিপ্লবের আদর্শ তারা ঢুকিয়ে দিয়ে আসবে। কাদের ভিতরে ঢোকাবেন? জোর করে। আর যেহেতু সেনাপ্রধান, তার তো সন্তান তুল্য, তার বাবার মতো দায়িত্ব রয়েছে, এই সন্তান তুল্য হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তাদেরকে সেনা ট্যাঙ্কার করে সেভ করে নিয়ে যাওয়া, এদেরকে রক্ষার জন্য যত মানুষকে পাখির মতো মারতে হবে তা তিনি মারবেন। প্রত্যেকটি জেলায় যাবে এই NCP র সন্ত্রাসীরা, তাদের জন্য রাস্তা ক্লিয়ার করে রাখতে হবে, কেউ বাধা দিলে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। কোনো জায়গায় মানে প্রয়োজন হলে জনগণ আনার জন্য পুলিশ সেনাবাহিনী হুমকি দিয়ে সেখানে জনগণ আনার ব্যবস্থা করবে। ডক্টর ইউনূসের রাজনৈতিক দল তিনি ব্যবস্থা করবেন, বাসের ব্যবস্থা করে দেবেন, কোনো সুবিধা দিয়ে দেবেন, সেখানকার কোনো ব্যবসায়িককে অর্থ দিতে হুমকি দেবেন প্রয়োজনে। আর সেনাপ্রধান সব কিছু পেছন থেকে ব্যাকআপ দেবেন, যেন এই সন্ত্রাসীরা, এই NCP র মানে রাজাকার এনসিপি, তারা যেন সেইখানে সভা করে আসতে পারে। সারা দেশব্যাপী একটা ভিআইপি প্রোটোকল দিয়ে একটা কিংস পার্টিকে Bangladesh এ প্রতিষ্ঠা করা। আসলে এরা চাইছে কি? মূলত আওয়ামী লীগকে মাইনাস করা, তারপরে বিএনপিকে মাইনাস করে জামাতে ইসলামী এবং NCP কে ক্ষমতায় রেখে একটা দুর্বল সরকার করে এই যে সেনা Bangladesh এর, যে সেনার মধ্যে এখন অনেক সেনা মানে ওয়াকারুজ্জামানের প্রধান সেনাপতিত্বে রাজাকারদের একটা চরম প্রভাব ঘটে গিয়েছে Bangladesh এর সেনাবাহিনীর মধ্যে। এই ওয়াকারুজ্জামান সেনাপ্রধান হওয়ার পরে জামাতি প্রভাব বলুন, রাজাকারের প্রভাব বলুন, সেটা কিন্তু চরম আকারে সেনাবাহিনীর মধ্যে বেড়ে গিয়েছে। যদিও সেনাবাহিনীর মধ্যে প্রায় 70-75% এখনও মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, কিন্তু তাদের এই মুহূর্তে কিছু করার নেই, কারণ তাদের সেনাপ্রধান হয়ে গিয়েছেন জামাতি সেনাপ্রধান, এদিকে প্রধান উপদেষ্টা হয়ে গিয়েছেন জামাতি উপপ্রধান, NCP তার নিজস্ব রাজনৈতিক দল, যার জন্য মুক্তিযুদ্ধের চেতনার পুলিশ যারা আছে তাদের এই মুহূর্তে কিছু করার নেই, মুক্তিযুদ্ধের চেতনার সেনাবাহিনী সদস্য যারা আছেন তাদের কিছু করার নেই, তাই তাদেরকে চুপচাপ সহ্য করতে হচ্ছে। আর সারা Bangladesh জুড়ে ভিআইপি প্রোটোকল দিয়ে এই NCP কে সব জায়গায় সভা সমাবেশ করার সুযোগ দিচ্ছে। এর আগে তো এই NCP র এই নেতারা বড় বড় একবারে ডায়লগ দিত যে আওয়ামী লীগ নেতারা পুলিশের নিরাপত্তা বহর ছেড়ে বাইরে আসুক। আজকে তো পুলিশ নয় ভাই, তোমরা তো সেনাবাহিনী ছাড়াও যেতে পারছো না। বড় বড় ডায়লগ তো দিয়েছিলে, হুঙ্কার তো খুব দিয়েছো, এখন তোমরা সেনাবাহিনী ছাড়া যেতে পারছো না কেন? সেনাবাহিনী কতদিন থাকবে? আজ হোক কাল হোক সেনাবাহিনী তো ব্যারাককে ফিরে যাবে। Bangladesh এর নির্বাচন হলেই তো আওয়ামী লীগ ক্ষমতা আসবে, বা কোনো কারণে যদি বিএনপিও আসে, তোমাদের তো সেনাবাহিনীর প্রহারা দেবে না, তখন তোমরা Bangladesh এর কোন জায়গায় যাবে? আজকে যে বুক ফুলিয়ে মব জাস্টিস করছো এখানে ওখানে, গোপালগঞ্জ থেকে পালিয়ে আসলে কেন? সেনাদের ট্যাঙ্কারে ঢুকে পালাতে হলো কেন? মানে ডক্টর ইউনূস মিলে প্রশাসনকে দিয়ে আর সেনাপ্রধান একেবারে তোমাদের জন্য মাঠ খালি করে দিচ্ছে পুলিশ সেনাবাহিনী দিয়ে, আর খুব বীরত্ব দেখিয়ে বেড়াচ্ছ। এই প্রোটোকল কোনোভাবেই পেতে পারে না ডক্টর ইউনূস, যে তার কিংস পার্টিকে যে প্রোটোকল দিচ্ছেন, কোনোভাবে এটা Bangladesh এর সংবিধান অনুযায়ী একটা যে দল এখনও নথিভুক্ত নয় সেই দল কোনোভাবেই এই প্রোটোকল পেতে পারে না, কিন্তু অবৈধভাবে এই অবৈধ সরকার দিয়ে চলেছে। এর জন্য মানে মূল কারিগর হচ্ছে ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।